যেদিন আমার বিয়ে হয় ঠিক সেই দিন রাতে আমি আমার স্বামীকে বলে দিই আমি অন্য কাউকে ভালোবাসি। তিনি সাথে সাথে সোফার ওপরে বসে পড়ে। একটি বারও আমাকে জিজ্ঞাসা করেনি তাহলে কেন আমি তার ঘরের বউ হয়ে আসলাম। আমি আবার বলেছিলাম ঘুমের মাঝে কখনো ভুল করেও আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না। উনি মনে হয় আমার এই কথাটি শুনে ভীষণ রেগে যায়। সাথে সাথে উনি সোফার উপর থেকে উঠে এসে আমার সামনে দাঁড়ায়। ওনার চোখ মুখ একদম রাগে লাল হয়েছিল। আমি অনেক ভয় পেয়ে যাই। হঠাৎই দেখলাম উনি বিছানায় হাঁটু গেড়ে বসে থেকে বলতে থাকে,
কি মনে করেছেন আমাকে? আমাকে কি আপনার মাতাল অভদ্র মনে হয়?
ঘুমের মধ্যেও যেন আপনাকে স্পর্শ না করি, এর মানে কি?
আমি কি হিংস্র পশু যে রাতের আধারে আমি আপনার উপরে ঝাঁপিয়ে পড়ব?
তারপর উনি আমাকে আরো কথা কিছু শুনিয়ে দিয়ে চোখ মুছতে মুছতে বাহিরে চলে যায়। আমি বিছানা থেকে উঠে গিয়ে জানালা দিয়ে বারান্দার দিকে তাকাই। দেখলাম উনি বসে আছে আর একটু পর পর চোখ মুছতে ব্যস্ত। বিয়ের আগে ভাবির কাছে ওনার নামে কিছু কথা শুনেছিলাম। শুনেছিলাম উনি অনেক ভালো, উনি নাকি বিয়ের পরে আমাকে অনেক সুখী রাখবে। সেই দিন ভাবির কথা আমি তেমন একটা গুরুত্ব দেইনি, কিন্তু যখন তাকে কাঁদতে দেখলাম তখন ভাবলাম ছেলে মানুষও কি মেয়েদের জন্য এভাবে কাঁদতে পারে? যতটুকু শুনেছিলাম বিয়েটা ওনার মায়ের পছন্দ হয়েছে, হয়তো ভাবছে আমার যে তাকে পছন্দ না এটা জানতে পারলে হয়তো বা ওনার মা কষ্ট পাবে। ওনার মা ব্রেন টিউমারের সাথে লড়ছিল, কবে যে মারা যায় তার কোনো ঠিক নেই। তাই উনি আমাকে বলেছিল আমাকে আপনার পছন্দ না এটাতে ঠিক আছে, কিন্তু আমার মা যতদিন বেঁচে আছে দয়া করে আমার মায়ের ততদিন আপনি একটু খেয়াল রাখবেন প্লিজ, কখনো আমার মায়ের অযত্ন করবেন না। উনি কথাগুলো এমন করুণাভাবে বলছিল আমারই যেন কান্না পাচ্ছিল। ওনার চোখেও বেদনার জল ছিল। উনি কথাগুলো বলে রুম থেকে বের হয়ে যায় আর নিজের চোখ মুছতে মুছতে থাকে। একদিন উনি খুব তাড়াতাড়ি অফিস থেকে বাসায় চলে আসে। আমি তখন বসে বসে আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম ফোনে। উনি এতটাই জোরে রুমে ঢুকেছিল যে আমি ফোনটা কাটার আর সময় পাই নাই। উনি আমার হাতে থেকে এক টান দিয়ে ফোনটা কেড়ে নিয়ে এক ফোনটা রানিং দেখে এত জোরে একটা আছাড় মারে ফোনের স্ক্রিন একদম টুকরো টুকরো হয়ে যায়।
তারপরে প্রচণ্ড রাগে বলতে থাকে, আমাকে আপনার পছন্দ নয় ঠিক আছে, কিন্তু আমাদের বাড়িতে আপনার বাবা আমাকে এমনি এমনি দেয় নাই। আপনাকে আনতে দেনমোহরের 3 লক্ষ টাকা দিতে হয়েছে, বিয়েতে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে, আপনাকে গহনা দিতে হয়েছে, 12 বছরের সব জমানো ভালোবাসা আর সবকিছু দিয়ে তারপরে আপনাকে আমি এই বাড়িতে এনেছিলাম। এরপরেও কি কোনো আপনি শুকরিয়া আদায় করেছেন? মহারানার টাকা শোধ করার পরে আপনার ওপরে আমার কিন্তু হক ছিল, তারপরেও আমি কখনো আপনাকে আজ পর্যন্ত স্পর্শ করিনি। বিয়ে করে আনার পরে এই বাড়ির ছোট বড় কাজে কিন্তু কাজ করার দরকার ছিল আপনার, কিন্তু তারপরেও সেগুলোও কোনোদিন আপনি করেননি। এগুলো নিয়েও কিন্তু আমি আপনাকে কখনো কোনো কথা বলিনি। শুধু বলেছিলাম আপনি আমার মাটাকে একটু দেখে রাখবেন। 1 ঘন্টা আগে মা ফোন দিয়ে আমাকে তার খারাপ লাগার কথা বলেছে। আমি অফিস থেকে ছুটে চলে আসতে পেরেছি, অথচ আপনি পাশের রুম থেকে আমার মাটার কাছে একটু যেতে পারেননি। আর দেখতেও হবে না আপনাকে। দেনমোহরের অর্ধেক টাকা দিয়ে আপনি কালকে এই বাসা থেকে চলে যাবেন, আপনাকে আমার দরকার নেই।